Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Chennai Super Kings one of the best team in I P L cricket history. তবে চেন্নাইয়ের একটা বিষয় আমার কাছে সবসময় ভালো লাগে যে তারা একটা মূল জিনিসের উপরে সবসময় স্ট্রিক্ট থাকে, সেটা হচ্ছে গিয়ে এক্সপিরিয়েন্স। আপনি মিলিয়ে দেখেন যে চেন্নাইকে কিছু কিছু সময় চেন্নাই এমন টিম গঠন করছে যেখানে চেন্নাইকে বলা হয়েছে বুড়োদের টিম। মানে বুড়োদের টিম বলতে চেন্নাইয়ের এমন কোনো প্লেয়ার নাই আমার কাছে মনে হয় না যাদের এজ আন্ডার থার্টি, মানে খুবই কম। আপনি যদি খুঁজে দেখেন খুবই কম। তারপরে যদি দুই একজন কম থেকে থাকে সেখানে আঠাশ, উনত্রিশ, মিনিমাম ছাব্বিশ, সাতাইশ হবেই ভাই। But most of the player যারা খেলেন চেন্নাই সুপার কিংসের হয়ে তাদের এজটা আমি সবসময় দেখি থার্টি আপ। তো এই যে জিনিসটা, এটা কিন্তু তাদেরকে সবসময় যে ব্যর্থ করেছে তা কিন্তু না। চেন্নাই ওইভাবে খেলেই, ওই ফরম্যাটের উপর ডিপেন্ড করে, ওই প্লেয়ারদের উপর ডিপেন্ড করেই কিন্তু তারা আইপিএলের অনেকবারের চ্যাম্পিয়ন। তো আপনি এবারের আইপিএলের দেখেছেন কিনা আমি জানি না, তবে অল্প মাত্র মনে হয় পাঁচজন প্লেয়ারকে তারা রিটেন করে রাখছে, আর বাকি সবাই নতুন। তো নতুন প্লেয়ারদের কথা যদি চিন্তা করি, লিগেল যারা ব্যাটার আছেন ব্যাটারদের কথা যদি চিন্তা করি, সেই ক্ষেত্রে Ruturaj Gaikwad, Sheikh Rashid, Andre Siddharth, Rahul Tripathi, Devon Conway and obviously Mahendra Singh Dhoni, এ হচ্ছে প্রপার ব্যাটসম্যান। এই মাত্র পাঁচজন ছয়জনের নাম বললাম, প্রপার ব্যাটসম্যান। অ্যাজ ব্যাটসম্যান হিসাবেই তারা চেন্নাই সুপার কিংসের টিমে খেলবেন এইবারের দুই হাজার পঁচিশ সালের আইপিএলে। এবার যদি আসেন বোলারদের কথা বলতে চাই, বোলারদের কথা বলতে গেলে ইন্ডিয়ান বোলার কমলেশ নাগরকোটি, আপনার শ্রীলঙ্কান মাথিশা পাথিরানা, শ্রেয়াস গোপাল, অস্ট্রেলিয়ান ন্যাথান এলিস, আপনার আফগানিস্তানের নূর আহমেদ এবং হচ্ছেন ইন্ডিয়ান খলিল আহমেদ। এই হচ্ছে বোলার। তবে সবচাইতে যে জিনিসটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছে চেন্নাইয়ের এই টিমে সবচাইতে ইম্পর্ট্যান্ট যে পার্ট আছে সেটা হচ্ছে চেন্নাইয়ের অলরাউন্ডার হিসাবে যারা খেলতেছেন তারা হচ্ছে চেন্নাইয়ের মূল শক্তি এইবারের আইপিএলে। আপনি মিলিয়ে নিতে পারেন দর্শক, আমি যে কজন প্লেয়ারের নাম বলতে চাই আপনি মিলিয়ে নিতে পারেন। তো প্রথম যেই অলরাউন্ডারের ক্যাটাগরিতে প্রথম যে নামটা আসতেছে সেটা হচ্ছে শিবম দুবে। আমার সাথে সাথে একটু কাউন্ট করবেন কয়জন। শিবম দুবে, বিজয় শঙ্কর, দীপক হুডা, রাচিন রবীন্দ্রা, আপনার রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, স্যাম কুরান এবং ইংল্যান্ডের আরেকজন হচ্ছেন জিমি ওভারটন।
এই যে আটজন অলরাউন্ডারের কথা বললাম, এই আটজন অলরাউন্ডার ভাই এই চেন্নাইয়ের টিমের একদম প্রাণ ভোমরা, একদম ভাইটাল। এই আটজন অলরাউন্ডার থেকে আপনি চিন্তা করে নেন, মিনিমাম আমার কাছে মনে হয় মিনিমাম পাঁচ থেকে ছয়জন প্লেয়ার খেলবেন, পাঁচ থেকে ছয়জন প্লেয়ার খেলবেন চেন্নাইয়ের টিমে রেগুলার। তার সাথে আপনি বোলার পাচ্ছেন বাইরে থেকে, ধরেন আরও দুইজন বোলার আপনি নেবেন, আটজন, আর প্রপার ব্যাটসম্যান নেবেন হচ্ছেন আপনি তিনজন। এই যে যে একটা বোলিংয়ের যে একটা বিশাল একটা জায়গা পাচ্ছে, বিশাল একটা জায়গা পাচ্ছে, মানে সাতটা আটটা বোলিং অপশন পেতে যাচ্ছে চেন্নাই, এটা একটা ভাইটাল পয়েন্ট। আইপিএলের মতো একটা বড় টুর্নামেন্টে খেলতে হলে আপনি পাঁচজন ছয়জন বোলার নিয়ে খেলেন, তাহলে আপনার সেখানে অনেক সময় মানে কি বলে সেটাকে, অনেক সময় আপনি তেমন কোনো ফল ফল নাও পাইতে পারেন। বাট যখন আপনার কাছে বোলিংয়ের বল বোলিংটা চেঞ্জ করার আভিজাত্য থাকবে, তখন আপনি যে কোনো সময় যে কোনো ডিসিশন নিতে পারেন। আমরা যদি এখন এখানে চিন্তা করি চেন্নাইয়ের বেস্ট ইলেভেন কি হইতে পারে, আসেন সেটাও একটু মিলাই নেই আমার সাথে, দেখি আপনাদের মিলে কি না। ওপেনিংয়ে অফকোর্স ঋতুরাজ গায়কোয়াড়, ওইখান থেকে ওই যে অলরাউন্ডার কোটায় একজন আসবেন, সে হচ্ছে আপনার আমার হিসেবে তো ইয়ে আসে রাচিন রাবীন্দ্রা, তো গেল দুইজন। তিন নাম্বার তিন নাম্বার জায়গাটাতে আমার কাছে আসে হচ্ছে আপনার রাহুল ত্রিপাঠী। চতুর্থ জায়গাটাতে আসে হচ্ছে আপনার শিবম দুবে। পঞ্চম জায়গাটাতে আসে হচ্ছে আপনার মহেন্দ্র সিং ধোনি। ষষ্ঠ জায়গাটা অফকোর্স রবীন্দ্র জাদেজা। সপ্তম জায়গাটা রবিচন্দ্রন অশ্বিন। তো এখানে মাত্র আমরা প্লেয়ার নিতে পেরেছি হচ্ছে বাহির থেকে একজন প্লেয়ারকে এখনও নিতে পেরেছি, রাচিন রাবীন্দ্রাকে আমরা নিয়েছি। এবার আসেন, আমার কাছে মনে হয় অষ্টম প্লেয়ার খেলবেন হচ্ছেন স্যাম কারেন ইংল্যান্ডের। তো এখন আপনার দুইজন বিদেশি হয়ে গেছে, সেইখানটাতে আপনি মাত্র একজন পেস বোলার নিতে পেরেছেন। আপনার অলরেডি দুইজন স্পিনার কিন্তু নেওয়া হয়ে গেছে, আপনি অবশ্যই আরও একজন পেসার নিতে চাইবেন। তো সেই ক্ষেত্রে আপনার নবম জায়গাটা আমার কাছে মনে হয় মাথিসা মাহিসা পাথিরানা মাথিসা পাথিরানারই হবে। তো এবার আসেন দশ নম্বর প্লেসটাতে। দশ নম্বরটাতে অবশ্যই খলিল আহমেদ খেলতে পারেন, খলিল আহমেদ খেলবেন, নয়তোবা কমলেশ নাগরকোটি, যে কোনো একজন। আর এগারো নম্বর প্লেসটা হয়তোবা তারা নূর আহমেদকেও খেলাইলে খেলাইতে পারে, কিংবা আরেকজন অলরাউন্ডারও তারা চাইলে পেস বোলিং অলরাউন্ডার তারা চাইলে খেলাইতে পারে। সেই ক্ষেত্রে আপনার বিজয় শঙ্কর হইতে পারে, দীপক হুডা হইতে পারে, বা জিমি ওভারটনও হইতে পারে। তো এই যে একটা দল না, এই দলটা চুজ করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় না চেন্নাই সুপার কিংস কোনো ধরনের ঝামেলাতে গিয়ে পড়বে। একটা সুন্দর একটা টিম হইতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। যদিও অনেকে বলবে যে চেন্নাই সুপার কিংসের এইবারের টিমটাও আসলে বেশি একটা ভালো না, যেহেতু ওই জায়গায় অত বড় বড় নাম নাই ভাই, এবি ডিভিলিয়ার্সের মতো বড় বড় নাম নাই, ক্রিস গেইলের মতো বড় বড় নাম নাই, রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, আপনার হার্দিক পান্ডিয়া, এই ধরনের বড় বড় নাম যদিও এই টিমটাতে নাই, বাট এই টিমটাতে আছে হচ্ছে ভারসাম্য, ব্যালেন্স, যারা প্রত্যেকটা প্লেয়ারই খেলার মধ্যে ইম্প্যাক্ট রাখতে পারে, ম্যাচ উইনিং পারফরমেন্স করে দেখাইতে পারে, সেই ধরনের প্লেয়ার কিন্তু এই টিমটাতে আছে। তো যাই হোক, চেন্নাইয়ের সাপোর্টার আপনারা যারা আছেন তারা আমার সাথে অবশ্যই মেলানোর চেষ্টা করবেন যে আমার বেস্ট ইলেভেনের সাথে আপনার বেস্ট ইলেভেন কতটুকু মিলছে। যদি না মিলে থাকে সেটাও কমেন্টস করে জানাবেন, আর এই চেন্নাই দল কতটুকু কি করতে পারে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।